কেন?
টাইম কটা বাজে? Oh my God, time হয়ে গেছে। গাইস, অনেক টাইম হয়ে গেছে, এবার আমি একটু ব্রাশ টাশ করে রেডি হয়ে নেবো। সবাই তো প্রায় রেডি, আমি একটু রেডি হবো। টাটা। সকালবেলা আমি ভোরবেলা ঘুরতে দেখাই, কিছুই দেখা যাচ্ছে না, পুরো কুয়াশায় ভর্তি।
আমি বালকনি থেকে ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কি সুন্দর লাগছে না দেখো। বাইরে কি কুয়াশা পড়েছে। এই মাঠটায় আমরা গেছিলাম, তো সেই তার একটা ভিডিও দেখিয়ে দেবো। এখানটা না বাজার বসে, এখন তো কুয়াশা সকালবেলা, তাই এখন কোনো বাজার টাজার বসেনি, কেমন লাগছে না। দুপুরবেলা দেখে ঠিক বাজারে পুরো ভরপুর থাকবে, ঠিক 9টা 10টার সময়।
পাহাড় আছে হলো কোনো চিহ্নই নেই, কুয়াশায় পুরো ভর্তি হয়ে গেছে।
এখানটা দেখো, এই জায়গাটা না পাহাড় আছে, ওই যে দেখো পাহাড়, এখন কুয়াশায় এত ঘিরে রয়েছে যে পাহাড়টা দেখা যাচ্ছে না। তো এখানটা আমি তো স্নান টান করে নিয়েছি, খুব ঠান্ডা, তাই একটু বালকনি গিয়ে বসেছিলাম।
হ্যালো গাইস, আমি এখানে রেডি হয়ে গেছি পুরো।
এখন আমি রেডি হচ্ছি। তারা
তো সবাই মিলে এখন ঘুরতে যাবে, যেখানে যেখানে যাবে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। রেডি হয়ে গেছি পুরোপুরি। জুতোর লেসটা। তো আমার ফাইনাল লুক রেডি, দেখে নিন কেমন লাগছে আমাকে। তো আজকে যেখানে যেখানে যাব সবটা আপনাদেরকে শেয়ার করব।
পুরোপুরি রেডি।
ও মা,
ঠান্ডা লাগছে। এই যে একটা জোকার রেডি হয়ে গেছে। টিং টিং টিং। হাত মোজা কই? হাত মোজা কই?
না, আরে ও মা, আমার তো আই শ্যাডো পরাওনি।
রেডি হচ্ছিস নাকি? আসলি
কি
আই শ্যাডো
আইসের বোতল নেই?
না, আমি পরবো, তুমি পরেছো।
ঠান্ডা লাগছে তো আমি রেডি হয়ে গেলাম ফাইনালি পুরোপুরি। কেমন লাগছে?
এই তো তোমাদের কেন খালি বোতল আছে?
জল এই তো একটাই।
হুম, আর নেই?
কালকে কতগুলো জলের বোতল ছিল খবর নেই, ব্যাগের ভিতরে কয়টা রাখছি।
এত রোদ কেন?
হাই ফ্রেন্ডস, আমরা এখানে ব্যালকনিতে বসে এখন খাচ্ছি বিস্কুট। খিদে পেয়ে গেছে তাই তো, ঘুরতে যাবো তাই সবাই মিলে বসে রয়েছি।
দেখছি তো কেকের প্যাকেট।
এখনো কি কুয়াশা বাইরে,
কেকের প্যাকেটটা ফেলে না দাও, পাহাড় না তো কেকের প্যাকেটটা ফেলে না দাও।
সবে মাল লোড হচ্ছে। হুম, হ্যাঁ ঠিক।
পাহাড় পাহাড় পাহাড়।
চল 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 নাম।
এখন আমরা বেরিয়ে গেলাম, যাচ্ছি। কই রেডি? সবাই এখন আসছে, রেডি হবে। রেডি? বেরো বেরো বেরো, এখনো বেরোয়নি এরা কেউ।
হ্যাঁ, এই যে মানে দরজা তালা।
চলো আমরা নিচে নামে। শোনায়।
এই হ্যাঁ।
এবার ঝর্ণায় যাবো তো?
হ্যাঁ হ্যাঁ, ঝর্ণায় যাবো আজকে।
হ্যাঁ, কোথায় যাবো?
হুম
ঝর্ণা যাবো তো?
হুম,
তাহলে সমিতিকে ফোন করবা।
সুমিদিকে হ্যাঁ মনে করতো, মনে করবি।
হ্যাঁ, ঝর্ণায় গেলে তো সুমিতিকে দেখাতেও হবে।
গাড়ি পিছনে।
তেরা আর 1940 লাভ স্টোরি।
আমি তো পাহাড়ে
চলো।
আরেকবার ডাকলে দেখো।
হ্যাঁ, ছোটবেলায় যে নামটা দেয় ওই নামটাই থাকে।
ঠিক আছে, ভালো। আমি কেউ তাহলে নতুন নাম দিয়ে একটা।
আমার আরে আমরা কি বাদ নাকি আমরা?
ফোনটা দাও, আমি চালাচ্ছি।
এই আমরা কি বাদ নাকি?
হাই করো, ভিডিও হচ্ছে। এই মনি কি মৌরি এই মৌরি টাকা।
জোরে করো।
হাই।
এ মামনি জোরে করতে বল।
Bye
bye bye.